নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বিটের একটা ভীষণই টেস্টি রেসিপি, যেটা ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর বিটটা যদি আপনারা এভাবে রান্না করেন সবাই কিন্তু চেয়ে খাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন বিট নিয়ে নিয়েছি। আমি দুটো বিট নিয়ে নিয়েছি, এখানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি কিছুটা পরিমাণ বাদাম। বিটটা যদি আপনারা বেশি পরিমাণে ব্যবহার করতে চান তাহলে বাদামের পরিমাণটাও একটু বেশি করে বাড়িয়ে দেবেন। তারপরে দেখুন বিটগুলোকে এভাবে করে একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বড় গ্রেটার দিয়েও করতে পারেন। দেখুন বিটগুলোকে এভাবে গ্রেট করে নিতে হবে। আর দেখুন বিটগুলো কিন্তু সব গ্রেট করে নেওয়া হয়ে গেল। আর দেখুন কতটা সফট হয়েছে, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। তারপরে এখানে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা সুন্দর গরম হয়ে গেছে। এরপরে যে বাদামগুলো আমি দেখিয়েছিলাম যে ওই বাদামগুলোকে একটু ভেজে নেব। দেখুন এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আমি বাদামটাকে ভালো করে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে কিন্তু। দেখুন বাদামের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার বাদামটা আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। বাদামটা নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করতে রেখে দিলাম। আর ওই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখানে আমি হাফ টিস্পুন মতন কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কিন্তু একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন ফোড়নটা রেডি হয়ে গেছে। এরপরে গ্রেট করে রাখা সেই বিটগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন বিটগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুন্তির সাহায্যে তেলের মধ্যে দেখুন বিটগুলোকে একদম মিশিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন নুন। নুনটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে বিটের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বিটটা আরও সফট হয়ে যাবে। দেখুন নুনটা ভালো করে বিটের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আমার পছন্দ মতন আমি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন একটু দিয়ে নেবেন। দেখুন লঙ্কাগুলোকে দিয়ে এভাবে নাড়াচাড়া করে একদম সিম করে কিন্তু এখন আমি একটু রেখে দেব। দেখুন এভাবে সিম করে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু রেখে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বিটটা দেখুন এখনই কতটা সফট হয়ে গেছে।
এরপরে এভাবে নাড়াচাড়া করে আবার একটু 2 থেকে 3 মিনিটের জন্য একদম সিম করে ঢেকে রেখে দিচ্ছি। আবার দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে বিটটা কিন্তু এখন একদমই সফট হয়ে এসছে। দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি আবার। এরপরে এখানে আমি দিয়ে দেবো 1 স্পুন মতন চিনি। আমরা সবাই কম বেশি জানি বিটটা কিন্তু একটু মিষ্টি ধরনের হয়, তার জন্য চিনিটা আমি একটু কমই দিলাম। আবার অনেকে আছে চিনিটা একদমই পছন্দ করেন না, তারা না দিলেও কোনো অসুবিধা নেই কিন্তু, তবে চিনিটা দিলে এর টেস্টটা একটু ভালো আসে, তার জন্যেই দেওয়া। তারপরে দেখুন এভাবে একটু ছড়িয়ে নিলাম। এরপরে যে বাদামগুলো আমি আগে ভেজে রেখেছিলাম খোসাগুলো ছাড়িয়ে এভাবে একদম গুঁড়ো করে নিয়েছি। দেখুন বাদামগুলো একদম মিহি কিন্তু পাউডার মতন করে নিয়েছি, যাতে কোনো দানা ভাব না থাকে। তারপরে খুন্তির সাহায্যে এভাবে বিটের সঙ্গে আমি একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বাদামগুলো সব ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপরে এভাবে একটু নাড়াচাড়া করে করে একদম কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে। আর বিটটা দেখুন এখানে কতটা কমে গেছে, একদম শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে এসছে। এভাবে করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেই দেখবেন বন্ধুরা, দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।